নমস্কার, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণে ভালোবাসার কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনোই কেউ ভাঙে না। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলি নিয়ে। আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। সেই হলো পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।